আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত Amol TV YouTube চ্যানেলের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজ 4-5 দিন হয় আমি অনেক অসুস্থ, জ্বর ঠান্ডা আর কি। তো গত বুধবারের দিকে আমি একটু বাড়িতে গিয়েছিলাম মাদ্রাসার জমি দেখার জন্য। তো সেখানে একটু দৌড়াদৌড়ি করছি এবং বৃষ্টিও একটু ভিজছিলাম, মানে একটু বৃষ্টি পাইছিল আমাকে, সেখান থেকে একটু মানে মাথা বার হওয়া, একটু খারাপ লাগা। তারপরে ঢাকায় আসলাম মাদ্রাসায়, আইসা পুরোপুরি অসুস্থ হয়ে গেলাম আর কি। অনেক অসুস্থ হয়ে গেছি, জ্বর ঠান্ডা। তো অনেকেই বলছেন ওষুধ খান, ডাক্তার দেখান, তারপরে লেবুর শরবত এটা সেটা, আমাকে পার্সোনাল ফোন দিয়ে বলছেন। তো অসুস্থ হলে তো সব উপায় অবলম্বন করে, ঠিক না? তারপর আমি আলহামদুলিল্লাহ সবগুলোই করছি, কিন্তু সুস্থ না হলে সেটা তো আর কিছু করার নেই। প্রথমত স্বাভাবিক ওষুধ খাইছি, তারপরে যখন দেখি যে পুরোপুরি সুস্থ হয় না, ডাক্তার দেখাইলাম। ডাক্তার দেখায়া ব্যবস্থা নেওয়া প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ আনলাম, সে ওষুধ খাইতেছি। এরপরও তো পুরোপুরি ঠিকঠাক হচ্ছে না। তো ভাবলাম আপনাদেরকে একটু জানান দেই, আপনারা অনেকে হয়তো বা জানেন না, অনেকে পেরেশান হয়ে আছেন, ক্লাস হচ্ছে না, ফোন দেন, ফোন দিয়ে বলেন যে হুজুর আমি তো ক্লাস পাই না। তো অনেকে এটাই ভাবতেছেন মনে হয় ক্লাস পাচ্ছেন না। আসলে তো আমি অসুস্থতার কারণে ক্লাস করতে পারছি না। আর যারা আমার পোস্ট দেখছেন তারা হয়তো বা বুঝতে পারছেন যে আমি অসুস্থ, সুস্থ না হওয়া পর্যন্ত আমি লাইভে আসবো না, এটা ভাবছেন। তো ভাবলাম একটু সবাইকে জানিয়েও দেই, সবার কাছ থেকে একটু দোয়া নেই। দোয়া তো হইল সবচেয়ে বড় অস্ত্র সুস্থ হওয়ার, দুনিয়াতে বেঁচে থাকার, জান্নাতে যাওয়ার, এই আর কি। আল্লাহু আকবার কাবীর ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমি আগে এরকম কয়েকদিন পর পর অসুস্থ হইতাম হঠাৎ, তো পরে চিকিৎসা নিলাম, আলহামদুলিল্লাহ প্রায় 7-8 মাস, 8 মাসের মতো ভালোই ছিলাম। তো ইদানিং আবার একটু মেঘের পানি লাগলে অথবা অতিরিক্ত গরম লাগলে মানে আমার একটু সমস্যা দেখা দেয়। পরে এখন আবার ব্যবস্থা করছি। তো বিভিন্ন জন বিভিন্ন কথা বলেন, কেউ বলেন যে হুজুর লেবুর শরবত খাইয়েন, লেবুর শরবত অনেক খাইছি, তারপরে তরল খাবার খাইছি, গরম পানি খাইছি, গরম পানির শ্বাস নিয়েছি, তারপরে নাক দিয়ে নিঃশ্বাস নিয়েছি, মুখ দিয়ে নিছি, লেবুর শরবত খাইছি, আদা দিয়ে চা খাইছি, সব উপায় অবলম্বন শেষ করছি। চাল ভাজা গুঁড়ি করে তারপরে এটাকে মরিচ দিয়ে খাইছি, এবং জ্বর ঠান্ডা হলে যে সকল খাবার খেতে হয় সবগুলো উপায় অবলম্বন করছি, এরপরও ঠান্ডা যাচ্ছে না, এরপরও শরীর সুস্থতার দিকে পুরোপুরি দেখছি না। তো আমি এটাই ভাবি, প্রসঙ্গ যখন এটা হয় যে আমার আল্লাহ আমাকে কিছু সময় পরীক্ষা নেবে বা আমাকে অসুস্থ রাখবে আর আমি একটু অসুস্থ হয়ে থাকব বা আমাকে পরীক্ষা নেবে, তখন তো হাজার ওষুধ খাইলেও বা হাজার চেষ্টা করলেও আমি সেরে উঠতে পারবো না। প্রসঙ্গ যদি এটাই হয় যে আল্লাহ আমাকে একটু পরীক্ষা নেবেন, অসুস্থ দিয়ে আমাকে একটু যাচাই বাছাই করবেন, তখন তো আমি কোনো কিছু দিয়েই সেরে উঠতে পারবো না, ঠিক না? এলিজা পারভিন বলছেন যে হুজুর টেস্ট করাইছেন, যে আপনি যেই রোগের নামগুলো বলছেন এই রোগের কোনো করি না আমার ভিতরে নেই। ডেঙ্গু হওয়ার যে লক্ষণ, করোনা হওয়ার যে লক্ষণ, এগুলো আমার ভিতরে নেই আলহামদুলিল্লাহ। গলা ব্যথা নেই, তারপরে মাথা ব্যথা নেই, শ্বাসকষ্ট নেই, কাশি নেই, এগুলা নেই। জ্বর, ঠান্ডা, শরীর দুর্বল, এখানে কোনো পরীক্ষা দেওয়ার নেওয়ার কিছুই নেই। এরপরও ডাক্তার ওষুধ দিছে, হয়তোবা ওষুধে না সারলে ভিন্ন কোনো পরীক্ষা দিবে। তো আরেকটা বিষয় কি বলতে পারেন, যদি পরীক্ষা নিরীক্ষা করেন, ডায়াবেটিক্স পরীক্ষা করাইছি, ডায়াবেটিক্স আলহামদুলিল্লাহ আমার নেই। প্রেশার মাপাইছি, প্রেশার পুরোপুরি ঠিক আছে, মানে কোনো ঘাটতি নেই। যে কোনো পরীক্ষা করাই, পরীক্ষায় মানে আমার রিপোর্ট খারাপ নেই।
যে আছে না যে এই সমস্যার কারণে আমার এই রোগ দেখা দিচ্ছে, আমি এরকম কিছুই দেখি না। ডাক্তারকে বললাম প্রেশারটা একটু মাপেন, আমার এত খারাপ লাগে কেন লাগে, যেন ঘুরে পড়ে যাই, কই প্রেশারও ঠিক পায়, সব কিছুই ঠিক পায়। তো আমি ভাবি যে আসলে সব কিছু যেহেতু ঠিক আছে, এরপরে এমন থাকাটা, ভালো না লাগা বা অসুস্থ হয়ে থাকা, এটা আল্লাহ পাকের ইচ্ছা। আল্লাহ পাক যখন চাইবেন সুস্থ হওয়ার তখনই সুস্থ হতে পারবো, এর বিকল্প আর কোনো কিছুই না। হুজুর ঠান্ডার জন্য লবঙ্গ দিয়ে চা খান। খাইছি চা, চা আর গরম পানি খাইতে খাইতে অন্য কোনো খাবারই খাইতে পারতেছি না, অনেক খাইছি। জ্বর হলে শরীর দুর্বল হয়ে যায় অনেক। তো আমার যেটা অভিজ্ঞতা সেটা হলো আমি সব উপায় অবলম্বন করছি এবং ডাক্তারের কাছে সব কিছুই গেছি, কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারছি না। এটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি অসুস্থ হব, অসুস্থতার মাধ্যমে আল্লাহ পাক গুনাহ মাফ করেন। অসুস্থ হয়ে থাকলে আল্লাহ পাকের কথা স্মরণ হয়, সুস্থতার নেয়ামতের কথা চিন্তা হয়, সুস্থতা যে কত বড় নেয়ামত এটা বোঝা যায়। হয়তো বা আল্লাহ পাক এটার জন্য আমাকে এরকম করে রেখেছেন এই আর কি। আল্লাহু আকবার। সবাই দোয়া করবেন। আর এখন তো এভাবেও আশেপাশে অনেকের জ্বর, ঠান্ডা, অনেক কিছু এই আর কি। মাঝখানে এই 4-5 দিন জ্বরের মধ্যে মাঝখানে একদিন অনেক সুস্থ হয়ে গেছিলাম, মাদ্রাসায় আমল করছিলাম, নামাজ পড়েছিলাম। পরবর্তীতে আবার মানে এতটাই দুর্বল হয়ে গেছি, বসে বসে নামাজ পড়তে হয়েছে, অনেক কষ্ট হয়েছে এই আর কি। আমার ছোট ছেলেটা অসুস্থ ছিল, ও এখন আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। আমার ওয়াইফের একটু ঠান্ডা লাগছে, মাদ্রাসার কিছু শিক্ষার্থীরও জ্বর ঠান্ডা এই আর কি। তো তার মধ্যে সবচেয়ে বেশি আমি একটু নার্ভাস, লাইভে আসবো আসবো করে আর আসতে পারলাম না, পারি নাই এই আর কি।
আলিজা পারভিন লেখছেন, হুজুর ডাক্তারের পরামর্শ, ডাক্তার দেখাইছি, বড় ডাক্তার দেখাইছি, ওষুধ দিচ্ছে, বলছে এগুলা খাওয়ার জন্য, খাইতেছি। এখনো টেস্ট দেয় নাই, টেস্ট পাওয়ার মানে টেস্ট দেওয়ার মতো এরকম কোনো লক্ষণ আমার কাছ থেকে পায় নাই, যার কারণে ইয়ে করে নাই আর কি। তো দোয়া করবেন, দোয়া করলে দোয়া পায় মানুষ। আপনি আমার জন্য দোয়া করলে আপনিও পাবেন দোয়া আর কি। আর যদি মানুষের ইমান হায়াত শেষ হয়ে যায়, তাহলে তার জন্য এই দোয়া করা, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। এবং কখনো যদি চলে যাই মালিকের সারা, মালিকের ডাকের সারায়, তাহলে সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার, আয়াতুল কুরসি পাঠ করে আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদের মধ্য থেকেও যদি কেউ চলে যান আল্লাহর ডাকে, অন্ততপক্ষে আমাদের কানে যেন এই আওয়াজটুকুন পৌঁছে দেয়। ইনশাআল্লাহ আমি আমার মাদ্রাসার সকলকে নিয়ে দোয়া করব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তো শুকরিয়া আদায় শেষ নাই, এত অসুস্থতার পরেও শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। মানুষ সকালবেলা অনেক সুস্থ, বিকালবেলা অসুস্থ। আপনারা হয়তো অনেকে কেউ কেউ শুনেছেন যে ঢাকা উত্তরায় আজকে একটা বিমান মাইলস্টোন স্কুলে ধ্বংস হইয়া অনেক ছাত্রছাত্রী আহত হয়েছে, নিহত হয়েছে, 19 জন মারা গেছে। হ্যাঁ, তো সকালে খাবার দাবার খাইয়ে আসছে স্কুলে, সারাদিন ক্লাস করলো, ছুটি হবে আর 10 মিনিট বাকি। ছুটি হলে সব ছাত্রছাত্রীরা চলেই যেত। ছুটি হওয়ার 10 মিনিট আগেই বিমানটা মাইলস্টোন স্কুলে, উত্তরায় মাইলস্টোন স্কুলে ধ্বংস হয়। ধ্বংস হয়ে সেখানে অনেক শিক্ষার্থীরা পড়ে গেছে, মারা গেছে। তো চিন্তা করা যায় তার তুলনায় আমি কত ভালো, কত ভালো তার তুলনায় আমি। মরেই গেছে। সন্তানকে স্কুল পাঠাইছে, স্কুল থেকে ফিরবে, বাসায় যাবে, সকালে পাঠাইছে, বিকালে দেখে নাই সন্তান মৃত।
সকালে সুস্থ আসছে, এখন বার্ন ইনস্টিটিউট হাসপাতালে। পোড়া কত কষ্ট, শরীর পোড়া যাওয়া কত কষ্ট, এটা মানে কোনো বলার ভাষা নেই। যার একটু পোড়া লাগছে সে বোঝায়। সে জায়গায় পুরো শরীর পুড়ে যাওয়া বা শরীরের অর্ধেক পুড়ে যাওয়া, মানে কি অবস্থা, চোখের পানি ধরে রাখতে পারি নাই। তার তুলনায় আমি কত সুস্থ, কত ভালো। যদিও আমি সারাদিন বিছানায় শুয়ে আছি, খারাপ লাগছে, ভালো লাগছে না, কিন্তু তার মতো যাতনা কষ্ট তো আমি পাচ্ছি না। আল্লাহ যে আমাকে কত সুস্থ রাখছেন সেই তুলনায় আল্লাহর কাছে শুকরিয়া। তো অনেক ছাত্রছাত্রী আহত হয়েছে, যে পাইলট সে তো মারা গেছে, 19-20 জন মারা গেছে, সুস্থ মানুষ 20 জন মানুষ চলে গেছে দুনিয়া ছেড়ে। আরো কতজন যায় ঠিক নেই, সব তো আপনার হসপিটালে আছে, হয়তোবা কিছু জীবন আছে, এই আরো মৃত্যুর খবর আসতে পারে। আমরা দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুস্থ করে দিক, যারা এখনো দুনিয়ায় আছে, জীবন আছে, আল্লাহ যেন বাকি জীবনটুকুন ফিরিয়ে দেয় এবং সুস্থ করে দেয়। আল্লাহুম্মা আমিন। আল্লাহু আকবার। চলেই যেতে হবে সবাইকে, আসলে কেউই থাকতে পারবো না, সবারই চলে যেতে হবে, কেউ আগে কেউ পরে আর কি। আপনাদের মধ্যে থেকে অনেক অসুস্থ আমাকে জানাইছেন, বলছেন আমাকে অসুস্থতার জন্য দোয়া চাইছেন, দোয়া করে আল্লাহ যেন আপনাদের সুস্থ করে দেয়। সবাই সবার জন্য দোয়া করবেন। শিফা উলি মাহফিস সুদূর, এটা অসুস্থ হলে বেশি বেশি দোয়া পাঠ করে, শিফা উলি মাহফিস সুদূর, শিফা উলি মাহফিস সুদূর, শিফা উলি মাহফিস সুদূর। আর এস নাজমা শিরিন আক্তার, শামসুন্নাহার, অনেক কষ্ট করে আপনারা লাইভে আসছেন। আসনা মমতাজ, নূরে সাফারিনা ক্লাসের অপেক্ষা করেন প্রতিদিন, কিন্তু ক্লাস পান না। আল্লাহ যেন সুস্থ করে দেয় আমাকে, তাহলে ইনশাল্লাহ আবার আমরা আমাদের সেই ক্লাসে ফিরে যেতে পারবো ইনশাল্লাহ। আজমুন নাহার, শামীমা পারভিন, রিয়াদ, আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক। যারা দোয়া করতেছেন আমার জন্য, আপনাদেরকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে এবং বিপদে অসুস্থতা ধৈর্য ধরা তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন।
আর কি। اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد النبي الأمي وآله وسلم. اللهم صل النبي الأمي وآله وسلم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. একটু দোয়া করব আপনাদের সাথে নিয়ে। সূরাতুল ফাতিহা একবার, সূরাতুল ইখলাস তিনবার পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। اللهم صل على محمد النبي الأمي وآله وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বে করিম আল্লাহ, যা কিছু পাঠ করলাম হাদিয়াটুকু সোনার মদিনা পৌঁছে দেন আল্লাহ। আমাদের জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করেন আল্লাহ। যেদিন আপনার ডাকে সাড়া দিয়ে নেবেন আল্লাহ, ইমানের সাথে আমলের সাথে নিয়েন আল্লাহ। শহীদি মর্যাদা দিয়ে মৃত্যু দিয়েন আল্লাহ, শহীদি মৃত্যু দিয়েন আল্লাহ। আল্লাহ, যারা যারা আজকের বিমান দুর্ঘটনায় মারা গেল তাদের শহীদের মর্যাদা দান করেন আল্লাহ। যারা পোড়াদগ্ধ হয়ে হসপিটালে আছে সুস্থ করে দিন, যন্ত্রণা কমায় দিন, পিতামাতার বুকটা শান্তি করে দিন আল্লাহ, কষ্ট দূর করে দিন, যারা অসুস্থ শিফা করে দিন আল্লাহ। আল্লাহ, আমার চ্যানেল যারা যুক্ত হয়েছে, যারা অসুস্থ শিফা করে দিন আল্লাহ। আমি অসুস্থ আল্লাহ, আমাকে শিফা করে দিন। যত প্রকার রোগ আছে আল্লাহ শিফা করলে আজালে নসিব করুন আল্লাহ, ধৈর্য ধরা তৌফিক দান করুন। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ বিপদ আপদ থেকে উদ্ধার করুন, বিপদ আপদ থেকে উদ্ধার করুন, বিপদ আপদ থেকে উদ্ধার করুন, বড় ধরনের রোগ থেকে হেফাজত করুন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ ইসমে আজমের উসিলায় আমাকে সুস্থ করে দিন। এই ইসমে আজমের উসিলায় আমার সাথে যারা হাত তুলছে সবাইকে সুস্থ রাখুন। এই ইসমে আজমের উসিলায় যারা আমার মতো সুস্থ শেফা কুল্লাহ নসিব করুন। এই ইসমে আজমের উসিলায় আল্লাহ যারা আজকের বিমান দুর্ঘটনায় আল্লাহ পোড়াদগ্ধ হয়ে গেছে, আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন। মারা গেছে যারা শহীদ, আল্লাহ বড় হজ না করে মৃত্যু দিয়েন আল্লাহ। আল্লাহ আমাদেরকে বড় হজ না করে মৃত্যু দিয়েন না। আল্লাহ বড় হজ না করে মৃত্যু দিয়েন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে না দেখে মৃত্যু দিয়েন না। আল্লাহ মনের নেক মাকাসিদগুলো পূর্ণ করে দেন। আল্লাহ ইসমে আজমের উসিলায় আমাদের দোয়া মোনাজাত কবুল মঞ্জুর করেন। আল্লাহ আমার সাথে যারা হাত তুলছে, যে যে উদ্দেশ্য নিয়ে হাত তুলছে, প্রত্যেকের উদ্দেশ্যগুলা এই ইসমে আজমের উসিলা আপনি কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ এই ইসমে আজমের উসিলায় প্রত্যেকের মনের আশা পূরণ করেন। এই ইসমে আজমের উসিলায় সবাইকে মাফ করেন। এই ইসমে আজমের উসিলায় সবাইকে সুস্থ করে দেন আল্লাহ। এই ইসমে আজমের উসিলায় আল্লাহ সবার চাওয়া পাওয়াকে কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ হলে ইনশাআল্লাহ আপনাদের ক্লাসে ফিরব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।